বলবার লোক ছিলেন, আমি তাদের ভাবলাম তাদের কাউকে কাউকে পাবো, কিন্তু তারা দেখলাম কেউ আসেনি। তার একটা কারণ হচ্ছে তারা হয়তো দেখেছি উনিশশো উনসত্তর সাল থেকে কম সময় তাকে দেখিনি। তার জন্ম যদি উনিশশো আটে হয় আর প্রয়াণ যদি উনিশশো নিরানব্বই হয়, এই যে দীর্ঘ জীবন, তার সম্বন্ধে বলতে গেলে খুব সঠিকই বলা যাবে বলা যাবে না। কারণ পান্নাবাবু এমন একটা চরিত্র, স্ববিরোধী বলা যাবে না, কিন্তু গান্ধীর সঙ্গে তার চরমতম মিল আছে সমস্ত দিক দিয়ে। প্রথমে বলি যে এই দাশগুপ্ত পরিবার, ডাবল টাইটেলের পরিবার, তারা সমস্ত পূর্ববঙ্গ থেকে আসেন এবং এরা খুব নামকরা চিকিৎসক বা কবিরাজ যাদের বলা হয় সে তাই। আমাদের দেওয়া হয়েছে যে কত মূল্যবান এই যে সিস্টেম, যে আমাদের একটা অতীত বিদ্যা যেটা আমরা পেয়েছিলাম কবিরাজদের মাধ্যমে, সেইটা এই দাশগুপ্ত পরিবার ধরে রেখেছিলেন এবং এরা নামকরা বৈদ্য এবং কবিরাজ ছিলেন। এবং পূর্ববঙ্গের একটা জায়গা আছে, সেটা বলা হয় কুড়িগ্রাম। সেই কুড়িগ্রাম ঠিক আপনার কোচবিহার এবং আসামের সীমান্তবর্তী এলাকায় একটি ছোট জেলা এবং সব থেকে দরিদ্রতম জেলা হচ্ছে বাংলাদেশের বর্তমানে, যেখানে এখনো তারা দারিদ্রতা থেকে বেরিয়ে আসতে পারেনি। সেইখানে এক ভদ্রলোক, তার নাম ছিলেন সতীশচন্দ্র দাশগুপ্ত। একটু সময় নিয়ে বলে দিচ্ছি ছোট করে, আপনারা হয়তো ভুলে যাবেন, অনেকে জানেন না। এই সতীশচন্দ্র দাশগুপ্ত হচ্ছেন তার কাকা। আমরা সেই চূড়ান্ত সীমায় পৌঁছে গেছি। এরপর কি? এরপরে সেখান থেকে শুরু হচ্ছে পান্নাবাবুর ভাবনা চিন্তাগুলো একবার ফিরে দেখা। তার আগে তার জীবনের ইতিহাস আমি একটু ছোট্ট করে বলে নিই, যেটা হয়তো অনেকে জানেন না। আমি বেশিরভাগই এখানে যতবার এসেছি কোনোদিন বেশি দু মিনিটের বেশি বলিনি। তার একটা কারণ হচ্ছে অনেক বক্তা ছিলেন বলে বলিনি। যে শেষের দিকে তিনি গান্ধীবাদী ধারণায় ফিরে এসেছিলেন তা নয়, তাদের পরিবারটাই ছিল গান্ধীবাদী। এই সতীশচন্দ্র দাশগুপ্ত তিনি এবং তার পরিবার, তার স্ত্রী সবাই মিলে ফিরে এসেছিলেন গান্ধী দর্শনের মধ্যে দিয়ে এবং তারা চলে এসেছিলেন সোদপুরে। সোদপুর আপনারা জানেন, সেখানে একটা বিরাট গান্ধী আশ্রম আছে, এবারে উঠে যাওয়ার জোগাড় হয়ে গেছে। তার সেই সময় আমাদের পান্নালাল দাশগুপ্ত কাকার সঙ্গে ওখানে এসেছিলেন। আসার পরে ওই সোদপুরে একটা বিশাল লাইব্রেরি ছিল, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বইয়ের লাইব্রেরি ছিল। আপনারা জানেন কি জানি না, আমাদের যারা প্রবীণ লোক, আমাদের সেই সমস্ত বণিকদের বাড়িতে বিশাল বিশাল সব লাইব্রেরি থাকতো। এবং আমাদের বীরভূমে আমি যেখানেই গেছি, আমাদের সময় তো আর তখন করে মোবাইল ছিল না, টিভিও ছিল না, অত সময় কাটানোর জন্য আমি গ্রামীণ লাইব্রেরিতে গিয়ে দেখেছি তখনকার দিনে যে সমস্ত কালেকশন আছে, এই বিশেষ করে খয়রাশোলে, গুড়িশাতে কি পুরন্দরপুরে, তো সেই সমৃদ্ধ লাইব্রেরি ওখানে একটা ছিল। আটে জন্ম চিন্তা করে দেখুন, উনিশশো সতেরো সালে সোভিয়েত রাশিয়ার বিপ্লব ঘটে গেছে। সেই সময় আমরা সব কিছু বৈপ্লবিক চিন্তাধারা দিয়ে বিচার করছি যে দেশটাকে কিভাবে পাল্টানো যায়, কারণ আমাদের চোখের সামনে দেখিয়ে দিচ্ছে যে বিপ্লব ছাড়া কোনো কিছু পরিবর্তন করা সম্ভব নয়।
তার একে অপরকে প্রেমে বেঁধে রাখে, একে অপরকে প্রেমে বেঁধে রাখে, এটুকু বোঝাই সব বোঝার সার, প্রকৃতির কুদরতি অপার।
বহু বছর আগে তা উপলব্ধি করেছিলেন এবং সেগুলি ফল যে ফলতে শুরু করেছে, প্রাকৃতিক সংকটের কথা, পরিবেশ সংকটের কথা, যা এতদিন সভাকক্ষের।
হ্যাঁ, এতটাই শেষ করবো, এতটাই শিখেছি। পরে আবার।
আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার।
আজ বিশ্ববরেণ্য বীর বীরেশ্বর স্বামী বিবেকানন্দের জন্মদিন।
প্রতি বছরের মতো এবছরেও শ্রদ্ধেয় পান্নালাল দাশগুপ্ত মহাশয়ের ছাব্বিশতম মৃত্যুবার্ষিকী স্মরণ অনুষ্ঠান এবং তারই ঘনিষ্ঠ সহযোগী অধ্যাপক সাইজি মাকিনো তার পনেরোতম মৃত্যুবার্ষিকী স্মরণ অনুষ্ঠান উদযাপিত হলো Tagore Society for Rural Development সংস্থার আবাদনগর কার্যালয়ে। এই অনুষ্ঠান
আচ্ছা, কতটা সাড়া পেলেন আজ?
খুবই আমরা আশা আবাদী, কারণ খুব নতুন প্রজন্মের অনেকেই এসেছে, তারা মন দিয়ে অনুষ্ঠান শুনলেন এবং পান্নাবাবুর ওপরে বিভিন্ন যে পেপার কাটিং সেগুলো প্রদর্শিত প্রদর্শিত হয়েছিল, তার পুস্তক বিভিন্ন সেগুলো প্রদর্শিত হয়েছিল। এই নতুন প্রজন্মের মানুষ যারা পরিবেশ নিয়ে কাজ করছেন তারা এতে অংশগ্রহণ করলেন, এগুলি দেখলেন এবং এই অনুষ্ঠানের শেষে আমরা অধ্যাপক সাইজি মাকিনো তার ওপরে একটা মূল্যবান তথ্যচিত্র তৈরি হয়েছিল, সেই তথ্যচিত্র প্রদর্শনের আমরা ব্যবস্থা করেছি। খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার পরে সেই তথ্যচিত্র প্রদর্শিত হবে, সেই সকলকে আমরা অনুরোধ জানিয়েছি।
আচ্ছা, কত লোক আজ এসছেন?
আজকে প্রায় আমার মনে হয় দেড়শো লোক আপাতত এখানে এসেছেন, তবে খাওয়া দাওয়ায় হয়তো আরও কিছু মানুষজন গ্রামের তারা আসবেন। তো আমরা প্রায় দু ঘন্টা যাবৎ অনুষ্ঠান চলেছে।
মানুষজন বক্তৃতা, গান, বাচ্চারা নৃত্য পরিবেশনও করেছেন। তো এসব নিয়ে খুব মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে আমরা এই স্মরণ অনুষ্ঠান শেষ করেছি।
আপনার নাম?
আমি চন্দ্রকান্ত দত্ত, টেগোর সোসাইটির কর্মী। আমার সঙ্গে প্রকাশ সিনহা, তিনি এখন এই বিভাগ এই এই শাখার ভারপ্রাপ্ত আধিকারিক। তিনিও সর্বতোভাবে আমরা সকলে মিলে এই অনুষ্ঠান রূপায়ণ করার চেষ্টা করেছি।